শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা ওই 10টা 20-র ঘরে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলায় এটা মেপে চাল ধোয়া হয়ে গেছে দুপুরের ভাত রান্নার। আর এদিকে একটা তরকারি নেমে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের কোথায় গেল। এই হচ্ছে বরবটির তরকারি। আর এখন বসাবো উচ্ছে দিয়ে আলু দিয়ে, এর মধ্যে আলুও আছে, এই যে আলু, উচ্ছে দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি বসাবো। কড়া ওইদিকে গরম হতে হয়ে গেছে। আর করবো হচ্ছে সয়াবিনের তরকারি। এই যে 150 আর 100, 150 আর 80, তাহলে 10 টাকা
230। তো ওই একটা পেস্টের টাকা দুখানা পেস্ট হয়ে যাচ্ছে।
একটা আনলে কতদিন চলে যায়? কি?
তোমার দুবেলা, আমার দুবেলা, বাবার দুবেলা, তাহলে কুহারে এক মাস।
এবার এক মাসই যাচ্ছে।
মরেই না।
এইসব করে রাখ, আজকে ডেটটা মনে রাখ। এদিকে উচ্ছের তরকারি তো কমপ্লিট করে ফেলেছি। আর কর্তা নিয়ে এসছে গতকালের চিকেনটা নিয়ে চলে এসেছে, এই যে চিকেন। আর এখানে বসিয়েছি হচ্ছে সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারিটা কমপ্লিট করে ডিমের ঝোলটা করব, তাহলে তারপর আর রাতে একটা রান্না করব, সেটা তোমাদের সঙ্গে সেই রান্নার রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করব। তাহলে চলো এখন আপাতত ব্রেকফাস্টটা করে নিই, কারণ কর্তা ভাত খেলো, একটু ভাত ছিল ঠান্ডা ভাত, আর একটু মেখে রেখেছে, আমি ওইটুকু খাবো, খেয়ে নিয়ে আবার রান্নার কাজে আসছি। ওইটুকুনি খেয়ে নিই, কারণ হচ্ছে এখন নাহলে রান্না করতে করতে পেটে দেওয়ার সময় নেই। এই যে আমার কর্তা ব্রেকফাস্ট করে একটু বসে রেস্ট নিচ্ছে, বলছে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বলো আমার বন্ধু।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। এখানে আমার সয়াবিনের তরকারি কমপ্লিট হয়ে গেছে। আর কর্তা কিছুটা বোনলেস চিকেন এনেছিল, এইগুলো হচ্ছে ভিনিগার মাখিয়ে রেখেছি। এটাতে একটা নতুন না, এটা মানে তোমরা সব মানে আমরা সবাই রেস্টুরেন্টে খেয়ে থাকি, এটাই করব আমি আমার স্টাইলে করব। তাহলে দেখতে থাকো রেসিপিটা কি করি, পরে জানাচ্ছি কি করব। আর এখানে পেঁয়াজ, আর এর মধ্যে কি কি দিয়েছে, বাঁধাকপি আর হচ্ছে এই যে বরবটি, এটা এতে কুড়িয়ে নেওয়া হয়েছে। এবার এটা ধুয়েই কাটা হয়েছে, এটা এবারে নুন মাখিয়ে নেব, নুন দিয়ে মাখিয়ে রাখবো এটাকে। এবার ডিম সেদ্ধটা ছাড়িয়ে নিয়েছি, ডিমের ঝোল করব। আর যেই বললাম চিকেনের রেসিপিটা করবো, তার জন্য এই যে চিকেনের পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম মতো চিকেন পেস্ট করে নিয়েছি, চিকেনটা পেস্ট করে নিয়েছি এখন। আর তোমাদের দেখালাম এই কর্তা, এই যে এখানে পেঁয়াজ আছে আর বাঁধাকপি আছে, এটা একটু নুন দিয়ে মাখিয়ে রেখেছি, একটু নুন জল বেরিয়ে গেলে এটা চিপে নেব। এখন করব হচ্ছে ওই মিক্সার গ্রাইন্ডারটা, যেহেতু ওই ইয়ে করলাম, মাংসটা একটু পেস্ট করলাম, তার জন্য মিক্সার গ্রাইন্ডারটা একটু পরিষ্কার করে নেব। তো দেখো আমার মিক্সার গ্রাইন্ডারটা পরিষ্কার করা হয়ে গেছে। ডিমের ঝোল রেডি হয়েছে, দেখতেই তো পেলে তোমরা। আর এখন বসিয়েছি ডাল সেদ্ধ, ডাল সেদ্ধটা ছিল সেটা একটু ফুটাতে বসিয়েছি। আর এই যে ভাত হয়ে এসছে, ভাতটাও নামাবো। এখানে দেখো চিকেনের পেস্টটা সব মশলা দিয়ে মেখে নিয়েছি, আর যে বাঁধাকপি কুচানো ছিল সেটাও দিয়ে দিয়েছি, বাঁধাকপি আর পেঁয়াজ কোচানো ছিল সেটাও দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। এটা দিয়ে সব দিয়ে মেখে নেবো। মেখে নিয়ে একটু বল বল করে সেটা ভাজবো। এটা করবো হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান। তাহলে চলো এটা এখন ডালটা ফুটে গেলে এটা বলটা ভেজে নিই। আর ওইদিকে ভাত ফুটে এসছে, দেখালামই, ভাতটা নামাবো। কীভাবে চিকেন মাঞ্চুরিয়ান করে চলো দেখো।
এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস দিয়েছি, আর একটু বিট নুন দিয়েছি, দিয়ে একটু ভালো করে মেখে নেবো। এটা ভালো করে মেখে নিয়েছি। এবারে এরকম এরকম গোল গোল করে বলের মতো করে ভাজতে হবে। এখানে দেখো আমার চিকেনের বলগুলো ভাজা হয়ে গেছে, আর এখনো কিছুটা বাকি আছে। এগুলো এবারে একটু তুলে নেবো, নাহলে বেশি পুড়ে যাচ্ছে। কিছু কিছু এখনো সাদা সাদা আছে। এইগুলো বলগুলো, চিকেন বলগুলো সব ভাজা হয়ে গেছে। আর এখানে তেলের ওপর দিয়েছে হচ্ছে একদম ছোট মিহি করে কাটা হচ্ছে গাজর, আর তার মধ্যে একটু সামান্য দিয়েছি চিনি। আর এখানে একটা সস বানিয়ে নিয়েছি, এটার মধ্যে সয়া সস আছে, টমেটো সস আছে, আর আছে হচ্ছে ওই যে রেড চিলি সস, আর একটু দিয়েছি কর্নফ্লাওয়ার গুঁড়ো। এটা ভালো করে তৈরি করে নিয়ে তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেবো হচ্ছে একটু ক্যাপসিকাম, ছোট্ট করে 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 কাটা, মিহি করে কাটা এই ক্যাপসিকাম কুচি দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে যে সসটা বানিয়ে রেখেছি এটা এবারে দিয়ে দেবো। এটা ভালো করে ফুটে উঠলে তারপরে বলগুলো দিয়ে দেবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দুপুরবেলা দেখো ওই মানে চিকেন মাঞ্চুরিয়ান করার কমপ্লিট করে তারপর দুপুরবেলা লাঞ্চ করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিলো। যাই হোক, আর এখন দেখো ঘড়ির কাঁটা, হ্যাঁ ওই 6:45টার ঘরে। তা এখন থেকে আবার কন্টিনিউ করছি সন্ধ্যাবেলা থেকে। তা যাই হোক, আর সন্ধ্যের চা আমাদের খাওয়া হয়নি, এই সন্ধ্যের চা সবাই রেডি করলাম, চাটা খাবো। চা খেয়ে করবো হচ্ছে আজকে রাতে ডিনার করবো হচ্ছে চাউমিন। আর যে রান্নাটার রেসিপিটা তোমাদের দেখাচ্ছিলাম সেটা তো তখন কমপ্লিট করা হয়নি, তা এখন দেখে নাও। এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ান করেছিলাম, মানে আমি আমার মতো করে করেছি, জানি না কিরকম হয়েছে। এখন ছেলে একটু মুখে দিয়ে দেখলো, বললো না ভালো হয়েছে মা খেতে। তো যাই হোক, আর রাতেবেলা করবো চাউমিন।
চিকেন রেখে দিয়েছি একটু টুকরো, চিকেন দিয়ে চাউমিন করব। আর এখন সন্ধ্যাবেলা চাটা খেয়ে নিই, তারপর তো চাউমিনটা বসাবো সেদ্ধ। সব কাটাকোটা আছে, শুধু সেদ্ধ করবো আর করবো। চলো তাহলে এখন চা খেয়ে আসি, আর ব্লগটা বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। আজ তাহলে আসি। আর হ্যাঁ, ওইটা কেমন খেতে হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানটা, সেটা রাত্রেবেলা যখন খাবে তখন একেবারে এই ভিডিওর সঙ্গে অ্যাড করে লাস্টে অ্যাড করে দেবো। তাহলে চলো আসি, টাটা। আমরা Dinner করতে বসে গেছি, আমি আর আমার কর্তা, এই যে দুজনে মিলে। ছেলের খাওয়া হয়ে গেছে। তা যাই হোক, আর কর্তার মুখ দিয়ে শুনে নাও কেমন হয়েছে মাঞ্চুরিয়ান আর চাউমিন, চিকেন চাউমিন।
দারুণ দারুণ, ফাটাফাটি।
হাতে
হিট করে যাচ্ছে, আরো হিট।
হচ্ছে একদম হিট। তাহলে চলো আমিও খেয়ে নিই, আবার পরে আসছি।